কল্পনা করুন আপনি একজন শিক্ষক। একদিন সকালে আপনি ক্লাসে ঢুকলেন, দেখলেন আপনার সব শিক্ষার্থী গায়েব, শুধু একজন ছাড়া। 17 জন শিশু ঘুম থেকে উঠে সদর দরজা দিয়ে বের হয়েছিল, আর রাতের অন্ধকারে তারা হঠাৎ উধাও হয়ে যায়। কিন্তু কেন? আসলে তাদের সাথে কি হয়েছিল? তারা কোথায় গেল? এটাই হলো Weapon 2025 মুভির রহস্য। এই মুভিটা বুঝতে হলে আমাদের একেবারে শুরু থেকে আসতে হবে, কারণ গল্পটা অধ্যায় অধ্যায় করে বলা হয়েছে। প্রতিটি অধ্যায়ে আলাদা আলাদা চরিত্র ফলো করা হয়েছে। আমরা দেখি একজন রাগান্বিত শিক্ষক জাস্টিন, একজন নিখোঁজ সন্তানের বাবা আর্চার, একজন পুলিশ অফিসার পল, স্কুলের প্রিন্সিপাল মার্কাস, একজন নেশাখোর জেমস, একমাত্র বেঁচে থাকা শিশু অ্যালেক্স। সিনেমা শুরু হয় একটি শিশুর কণ্ঠ দিয়ে। সে বর্ণনা করে এটা সত্য ঘটনা। সে বলে, অনেক মানুষ আসলে অদ্ভুতভাবে মারা যায়, কিন্তু সেগুলো চাপা দেওয়া হয়, গোপন রাখা হয়। সে জানায় সেদিন শিক্ষক ক্লাসে এসে দেখলেন একজন ছাড়া আর কেউ আসেনি, অন্য 17 জন শিশু আগের রাতেই উধাও হয়ে গেছে। ঘটনাটা ঘটেছিল রাত 2টা 17 মিনিটে। তখন দেখা গিয়েছিল শিশুরা হাত বাড়িয়ে রাস্তায় ছুটছে অদ্ভুত ভয়ের মধ্যে দিয়ে। এরপর শিক্ষক জিজ্ঞাসাবাদ শুরু করেন। যে একমাত্র বাচ্চাটা হারায়নি তাকেও সাক্ষাৎকার নেওয়া হয়। এরপর আসল গল্প শুরু হয়। স্কুল এক মাস বন্ধ থাকার পর আবার খোলার প্রস্তুতি চলছে। স্কুলে তখন এক ধরনের টাউন হল মিটিং হয়। সেখানে বাবা মা, স্কুলের স্টাফ আর শোক পরামর্শদাতারা এসে বক্তব্য দেন। এখানেই গল্পটা আস্তে আস্তে খুলতে শুরু করে। এরপর থেকে আসল গল্পটা শুরু হয় যখন আমরা শিক্ষক জাস্টিনের চরিত্রকে ফলো করি। সে এই সভায় অংশ নেয়। সভায় প্রথমে একজন শোক পরামর্শদাতা কথা বলছিলেন। তিনি বলেন, সবচেয়ে জরুরি বিষয় হলো আমরা যেন আমাদের দুঃখকে বিচার না করি। আমরা এমন কিছু আবেগ অনুভব করতে পারি যেগুলো হয়তো আমাদের পছন্দ না, কিন্তু দুঃখের পাশাপাশি ক্রোধও শোকের চক্রের একটা অংশ হতে পারে। এই সময় হঠাৎ এক ক্রুদ্ধ শোকার্ত বাবা উঠে দাঁড়ায়। সে এই বক্তব্যে আপত্তি তোলে এবং দাবি করে জাস্টিন যেন উঠে কথা বলে। জাস্টিন মঞ্চে উঠে। সে বোঝাতে চায় সে জানে না কি হয়েছিল। সে সত্যিই ওই বাচ্চাদের ভালোবাসত, কিন্তু লোকেরা তার কথা বিশ্বাস করে না। তারা চিৎকার করে বলে সে মিথ্যাবাদী, সেই তাদের আটকে রেখেছে। তারা বলে, কেন শুধু জাস্টিনের ক্লাসের বাচ্চারাই উধাও হলো, নিশ্চয়ই কিছু গোপন রহস্য আছে। প্রিন্সিপাল তাকে বলেন, তুমি সোজা বাড়ি গিয়ে বিশ্রাম নাও। কিন্তু জাস্টিন সেটা মানে না। সে সরাসরি একটা মদের দোকানে যায়। সেখানে দরজা খুলে দেয় একজন জাঙ্কি জেমস, যাকে আমরা পরে আবার দেখব, কারণ এই সিনেমায় সব চরিত্রের পথ আলাদা সময়ে একে অপরের সাথে মিশে যায়।
জাস্টিন 2 বোতল মদ কিনে। একসময় সে একটা ফোন কল পায়। কেউ তাকে আবার ফিরে আসতে বলে। এরপর থেকে সবাই তাকে হয়রানি করতে থাকে। সে বাড়ি ফিরে মদ খেতে থাকে। রাতে কেউ তার দরজা বেল বাজায়, রাগের দরজা ধাক্কা দেয়, তাকে ভীষণ ভয় দেখায়। জাস্টিন বাইরে বের হয়, দেখে তার গাড়ির উপর উইচ আঁকা হয়েছে। পরদিন প্রিন্সিপাল তাকে বলে সে যেন স্কুল থেকে দূরে থাকে। পরে জাস্টিন থানায় যায় গাড়ির ক্ষতি রিপোর্ট করতে। সেখানে আরেকজন পুলিশ অফিসারকে দেখে হাত নাড়ে। তারপর তারা বারে দেখা করে। আমরা বুঝি তাদের মধ্যে একটা পুরনো সম্পর্ক আছে। একপর জাস্টিন বলে, এ শহরে সবাই ভাবে আমি ডাইনির মতো, মনে হয় তোমার প্রেমিকও একজন ডাইনি। তারপর আবার নিজেকে ঠিক করে নেয়। পুলিশ অফিসার শুধু এক গ্লাস কোকোলা অর্ডার করে। এটা দেখে জাস্টিন অবাক হয়। সে তাকে মদ খেতে জোর করে। তারপর পরের দিন সকালে দেখা যায় তারা একসাথে রাত কাটিয়েছে। জাস্টিন ভীষণ হ্যাংওভার অবস্থায় আছে। তবুও জাস্টিন বিষয়টা ছাড়তে পারে না। সে নিখোঁজ বাচ্চাদের মধ্যে একমাত্র বেঁচে থাকা শিশু অ্যালেক্সকে ফলো করে। জাস্টিন চায় অ্যালেক্সের কাছ থেকে কিছু জানতে। সে অ্যালেক্সের বাড়িতে ঢোকার চেষ্টা করে, কিন্তু দরজা হঠাৎ তার পেছনে লক হয়ে যায়। সে দরজা ধাক্কা দেয়, বেল বাজায়, কোনো উত্তর মেলে না। সব জানলা খবরের কাগজ দিয়ে ঢেকে রাখা। পুরো বাড়িটাই অদ্ভুত আর অস্বাভাবিক লাগে। হঠাৎ সে দেখে অ্যালেক্সের বাবা মা অন্ধকার ঘরে সোফায় বসে আছে। তারা নিঃশব্দ, একদম নড়াচড়া করছে না। এই দৃশ্য দেখে জাস্টিন ভয় পায়, হোঁচট খায়। শব্দ করে তাকিয়ে দেখে তারা এখনও একইভাবে বসে আছে, একটুও নড়েনি। সে তাড়াতাড়ি চলে যায়। প্রিন্সিপালকে বলে ঘটনাটি চেক করতে, কিন্তু প্রিন্সিপাল তাকে বলেন, তুমি লোকদের ওপর গুপ্তচুরি করছো, এভাবে চলবে না, চলে যাও। হতাশ হয়ে জাস্টিন আবার মদের দোকানে যায়। তখন সেই পুলিশের স্ত্রী হঠাৎ তাকে আক্রমণ করে, তার সারা গায়ে মদ ঢেলে দেয়। পরাজিত জাস্টিন বাড়ি ফিরে আসে, মাতাল হয়ে ঘুমিয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি জাস্টিনের একটা গুরুতর মদ্যপানের সমস্যা আছে। পরে জানা যায় তার অতীতে একবার ড্রিঙ্ক করে গাড়ি চালানোর মামলা হয়েছিল। অ্যাডিকশন পুরো সিনেমার একটা প্রধান থিম। প্রতিটি চরিত্রের নিজস্ব দোষ আছে। কেউ মাদক খায়, কেউ অন্য কিছুর ফাঁদে। জাস্টিনের আসক্তি হলো মদ। সে ঘুমের মধ্যে এক দুঃস্বপ্ন দেখে। সে আবার স্কুলে, ক্লাসে আর কেউ নাই, শুধু টেবিলে মাথা নিচু করে বসে আছে অ্যালেক্স। অ্যালেক্স আস্তে আস্তে উঠে বসে, তার মুখটা ভয়ঙ্কর হয়ে যায়। আর হঠাৎ জাস্টিন দেখে তার ছাদের উপর এক অদ্ভুত মহিলা দাঁড়িয়ে আছে। সে চিৎকার করে, কিন্তু আবার তাকায় মহিলা নেই। এই ভীষণটাই গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে অন্য চরিত্ররাও এই একই মহিলাকে স্বপ্নে দেখতে পায়। জাস্টিন আবার অ্যালেক্সকে ফলো করার চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স চিৎকার করে বলে, আমাকে অনুসরণ করো না। তারপর দৌড়ে বাড়ি চলে যায়। জাস্টিন আবার অ্যালেক্সের বাড়িতে ধাক্কা দেয়, কোনো সাড়া পায় না। তাই সে গাড়িতে বসে বাড়িটা লক্ষ্য করতে থাকে। এক ধরনের ছোটোখাটো স্টেক আউট চালায়, কিন্তু অপেক্ষা করার সময়ও সে মদ খায়। ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। হঠাৎ পায়ে দরজা খুলে যায়। অন্ধকার থেকে বেরিয়ে আসে এক মহিলা, তার হাতে কাঁচি।
সে খুব অস্বাভাবিকভাবে হাঁটে, মনে হয় পুতুল মতো হোঁচট খেয়ে আসছে। সে গাড়ির দিকে যায়, যেখানে জাস্টিন তখনও ঘুমিয়ে আছে। আমরা শুনি গাড়ির পেছনে দরজা খুলছে, কিন্তু জাস্টিন টেরই পায় না। গাড়ি কেঁপে ওঠে, তবুও জাস্টিন ঘুমিয়ে থাকে, কারণ রাত গভীর, চারপাশ অন্ধকার। আমরা জানি গাড়ির ভেতরে কিছু একটা ভয়ঙ্কর ঘটছে। হঠাৎ কাঁচি ঝলসে ওঠে। আমরা দেখি তার চুলে এক গোছা কেটে নেওয়া হচ্ছে। এভাবেই জাস্টিনের অধ্যায় শেষ হয়। এই অধ্যায়ে আমরা ফোকাস করি আর্চারকে। সে হলো সেই বাবা যার ছেলে নিখোঁজ হয়েছে। গল্প শুরু হয় ছেলে ঘরে এসে বিছানায় শুয়ে পড়ে। অনেক সময় মানুষ শোকে ভেঙে পড়লে এমন জিনিস করে যা তাদের হারানো মানুষটার কাছে থাকার অনুভূতি দেয়। তার স্ত্রী দরজার কাছে দাঁড়িয়ে থাকে, চোখে মুখে এমন একটা অভিব্যক্তি যেন সে পুরো ব্যাপারটা ক্লান্ত হয়ে গেছে। সে শুধু বলে, আমি কাজে যাচ্ছি, তারপর চলে যায়। এই ছোট্ট লাইন আর সেই চাহনিতে আমরা বুঝতে পারি আর্চার তার স্ত্রী একে অপরের সাথে দুঃখ ভাগ করছে না, তারা আলাদা হয়ে গিয়েছে। স্ত্রী তাকে জিজ্ঞাসা করে না কেমন আছে, সে শুধু নিজের মতন চলতে চায়। আর্চার আবার তার ছেলে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার ডোরবেল ক্যামেরার ফুটেজ দেখতে থাকে। বারবার পজ করে, ফরওয়ার্ড করে, যেদিকে ছেলে ছিটকে গেছিল সেই দিকেই চেয়ে থাকে। এরপর সে কাজে যায়, কিন্তু অফিসে ঢুকতে এক কর্মী বলে, বস, আমি তো সারাটা সকাল ধরে আপনাকে ফোন করছি। মানে সে দেরি করেছে। আরও সমস্যা, দরজার জন্য ভুল রঙের পেইন্ট এনেছে, সে ভুল করছে। অবস্থাটা পরিষ্কার। আর্চার দুঃখের সাথে ঠিকমতো মোকাবেলা করতে পারছে না, তার জীবন আর কাজ সব গুলিয়ে যাচ্ছে। আমরা দেখি সে থানায় গিয়ে পুলিশকে বারবার বিরক্ত করছে। স্কুলে সবাই গিয়ে জাস্টিনের উপর চড়া হয়। এই সেই লোক যে জাস্টিনের দরজা ধাক্কা দিয়েছিল আর তার গাড়ি গায়ে স্প্রে করে লিখেছিল উইচ। আর্চার আসলে শোকের রাগের পর্যায়ের প্রতীক। এক রাতে সে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে। সময় 2:17। সে দেখে তার ছেলে ম্যাথিউ ঘর থেকে দৌড়ে বেরোচ্ছে। সে ছেলের নাম ধরে ডাকতে ডাকতে পিছু নেয়। ছেলেকে ফলো করতে করতে বন পার হয়ে এক বাড়িতে পৌঁছে যায়। হঠাৎ সে দেখে আকাশের ওপর ভেসে আছে এক বিশাল সাইজের অ্যাসল্ট রাইফেল, আর তার পাশে ডিজিটাল ক্লকের মতন জ্বলজ্বল করছে 217 নাম্বারটা। সে ঘরে ঢোকে, দেখে ছেলে বিছানায় শুয়ে আছে। আর্চার কাঁদতে কাঁদতে বলে, তুমি কোথায় ছিলে, আমাকে বলো। সে প্রায় কথা বলতে পারে না, কিন্তু কষ্ট কষ্ট বলে, আমি দুঃখিত, আমি এটা বলিনি, আমি সবসময় এটা অনুভব করেছি, আমি তোমাকে খুব ভালোবাসি। এ কথা শুনে ম্যাথিউ হঠাৎ বৃদ্ধা মহিলা রূপান্তরিত হয়। সে জঘন্যভাবে হাসে। আর্চার ভয় পেয়ে জেগে ওঠে, কিন্তু এই দুঃস্বপ্ন তার ভিতর নতুন কিছু জাগায়। সে আবার রিং ক্যামেরার ফুটেজ দেখে, যেদিকে ছেলে গিয়েছিল সেই দিকের দিকে চেয়ে থাকে। তারপর একটা মানচিত্র বের করে, নিজের বাড়ি থেকে একটা লাইন টানে, কিন্তু আরও তথ্য দরকার। তাই সে অন্য এক নিখোঁজ শিশুর বাড়িতে যায়, সেখানকার রিং ক্যামেরার ফুটেজ দেখতে চায়। এবার আর্চার হাতে দুটি লাইন পাওয়া যায়। সে বুঝতে পারে এরা কোথাও গিয়ে মিলছে, তাই সে ঠিক করে তাকে অবশ্যই সেদিকে যেতে হবে। এই সময় আর্চার দেখে জাস্টিন গ্যাস নিতে এসেছে, আর তার গাড়ির পাশে এখনও লেখা আছে উইচ। সে জাস্টিনের মুখোমুখি হতে চায়, কিন্তু ঠিক তখনই প্রিন্সিপাল পাগলের মতন তাদের দৌড়ে আসে।
প্রিন্সিপাল জাস্টিনকে আক্রমণ করে। আর্চার তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু শেষমেশ সেও আক্রান্ত হয় এবং এখানে আর্চারের অধ্যায় শেষ হয়। আমরা এবার ফলো করব অফিসার পলকে। গল্প শুরু হয় যখন সে ফোনে স্ত্রীর সাথে কথা বলছে। কথায় বোঝা যায় ওরা একটা বাচ্চা চেষ্টা করছে, কিন্তু একই সঙ্গে আমরা জানতে পারি পলের মদ্যপানের সমস্যা আছে। স্ত্রী জিজ্ঞেস করে, তুমি কি পরে মিটিংয়ে যাবে? পল বলে, হ্যাঁ, আমি আর মদ খাবো না, আমি ভালো আছি। কিন্তু পরক্ষণে আমরা দেখি সে বাড়ি গিয়ে জাস্টিনের সাথে কোক পান করছে, তারপর আরেকটা ড্রিঙ্ক নেয় আর ব্ল্যাক আউট হয়ে যায়। শিফটে বের হয়ে সে জেমসকে তাড়া করে। জেমস একটা বাড়িতে ঢোকার চেষ্টা করছিল। পল তাকে ধরে ফেলে, কিন্তু সার্চ করার সময় অসাবধানে শুয়ের খোঁচা খায়। সে ভয় আর রেগে ফেটে পড়ে, জেমসের মাথায় ঘুষি মারে, তারপর গাড়িতে গিয়ে ক্ষত পরিষ্কার করে। হঠাৎ চোখ পড়ে ড্যাশ ক্যামেরার দিকে। সে আতঙ্কিত, কারণ ফুটেজ প্রমাণ করবে পুলিশ ব্রুটালিটি আর তার চাকরি চলে যাবে। তাই জেমসকে বলতে থাকে, শোন, আমি তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু যদি আবার দেখি তাহলে তোর খবর আছে। অর্থাৎ সে বুঝতে পারে ভুল করেছে, কিন্তু নিজে চাকরি বাঁচাতে চায়। এদিকে বড় পুলিশ বলে, যদি এক মাস ওই লোকটাকে না দেখি, ক্যামেরা রেকর্ড নিজে নিজে ওভাররাইট হয়ে যাবে, তুমি সেফ হয়ে যাবে। কিন্তু তারপরে জাস্টিনের কাছ থেকে টেক্সট পায়। ফলাফল আবার বাইরে যায়, আবার ড্রিঙ্ক এবং শেষ পর্যন্ত জাস্টিনের সাথে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সে বাসায় ফেরে। স্ত্রী তৎক্ষণাৎ বুঝে ফেলে, কঠিন চোখে বলে, তুই চিটার। এটা প্রমাণ করে এটা প্রথমবার নয়, এটা তার পুরনো সমস্যা। অফিসে ফিরে সে দেখে জেমস পুলিশ স্টেশনের সামনে ঘোরাঘুরি করছে। সে গাড়ি নিয়ে তাকে তাড়া করে, আর এখানেই পলের অধ্যায় শেষ হয়। এখন গল্প ফোকাস যায় জেমসের দিকে। আমরা দেখি সে ড্রাগ নেয়, টাকা জোগাড় চেষ্টা করে, রাস্তায় গাড়ি হ্যান্ডেল চেক করে কেউ আনলক রেখেছে কিনা। এক পর্যায়ে সে একটা শিশুর ব্যাকপ্যাক চুরি করে, ভেতরের জিনিসগুলো নির্মমভাবে ফেলে দেয়, শুধু টাকার মতন কিছু খুঁজতে। শিশু ট্যাবলেটটা নিয়ে যায় এক শপে, কিন্তু দোকানদার সেটা নিতে চায় না। জেমস দোকানের দেওয়ালে ঝুলানো নিখোঁজ বাচ্চাদের পোস্টার দেখে। সেখানে লেখা $50,000 পুরস্কার। এটাই তার মাথায় ঘুরতে থাকে। এরপর সে আবার চুরিতে নামে, কিন্তু হঠাৎ প্রবেশ করে সেই বাড়িতে যেখানে একমাত্র বেঁচে থাকা শিশু অ্যালেক্স থাকে। ঘরে ঢুকে সে দেখে অ্যালেক্সের বাবা মা সোফায় চুপচাপ বসে আছে, একটুও নড়ছে না। সে তাদের সামনে লুট করলেও কোনো রিয়াকশন নেই। বেসমেন্টে নেমে এসে দেখে সব নিখোঁজ বাচ্চারা একসাথে দাঁড়িয়ে আছে, দেয়ালের দিকে মুখ করে। হঠাৎ সবাই একসাথে ঘুরে দাঁড়ায়। জেমস ভয়ে দৌড়ে বেরিয়ে যায়, দরজা বন্ধ করে দেয়, সামনে আসবাব ঠেসে রাখে। কিন্তু সে চলে যায় না, বরং আবার লুট করে থাকে। এরপর বাবা মা নড়তে শুরু করে, তারা উঠে জেমসকে তাড়িয়ে দেয়। জেমস আবার সেই শপে যায়, চুরি করা জিনিস বিক্রি করে। আবারও পোস্টার চোখ পড়ে। তখনই বুঝতে পারে সে যে বাচ্চাদের দেখেছে তারাই নিখোঁজ 17 জন, মানে পুরস্কার সত্যি। অতএব সে পুলিশকে কল করে, কিন্তু কল করার আগে চুরি করা জিনিস বেচে নেশার মাল কিনে নেয়। অন্যের জন্য চিন্তা নয়, পুরোপুরি পুরস্কারের লোভে।
এরপর অফিসার পল তাকে আবার তাড়া করে। জেমস পালাতে পালাতে জঙ্গলে ঢুকে। সেখানে দেখে এক বৃদ্ধা মহিলার অদ্ভুত সিলুয়েট, যে হাত নাড়ছে। ভয়ে সে নিজে তাঁবুতে গিয়ে লুকায়। হঠাৎ কেউ তাঁবুর চেইন টানতে থাকে। সে ভয় পেয়ে মুঠো ভর্তি সুই দিয়ে আঘাত করে, কিন্তু বাইরে যে ছিল সে আসলে অফিসার পল। তার মুখে 5টা সুই ঢুকে যায়। পল ক্ষিপ্ত হয়ে বন্দুক তোলে। জেমস ভয়ে বলে, আমি দেখাতে পারি বাচ্চারা কোথায় আছে। পল তাকে পুলিশের গাড়িতে তোলে। নিজে অ্যালেক্সদের বাড়ি সার্চ করতে যায়, কিন্তু রাত কেটে যায়। জেমস এখনও পুলিশের গাড়ির ভেতরে আটকে আছে। তারপর হঠাৎ দরজা খুলে যায়। পল বেরিয়ে আসে। সে জেমসকে টেনে নামায়, লাথি মেরে ঘরের ভেতর ঠেলে দেয়। দরজা বন্ধ হয়ে যায়। আর এখানেই অধ্যায় শেষ। এই অধ্যায়টা আসলে পুরো সিনেমার সবচেয়ে মর্মান্তিক অংশগুলোর একটা। আমরা এবার ফলো করি প্রিন্সিপাল মার্কাসকে, যার চেহারা অনেকটা আমাদের পাপন সাহেবের মতো।
মানে কি বলবো, যাই হোক।
মার্কাসকে প্রথমে দেখি সুপার মার্কেটে। সে ফোনে জাস্টিনের সাথে কথা বলছে, যে ফোন কলটা আমরা আগেই শুনেছিলাম, যেখানে জাস্টিন বলে যে সে একটা ভয়ঙ্কর জিনিস দেখেছে অ্যালেক্সের বাড়িতে। মার্কাস বলে সে ছেলেটা বাবা মার সাথে দেখা করবে, কিন্তু মিটিংয়ের সময় যখন আসে ছেলেটা বাবা মা আসে না, বরং আসে এক ভৌতিক চেহারার বুড়ি মহিলা। এই মহিলাই হলো সেই একই দুঃস্বপ্নের গ্লাটিস। সে বলে, আমি অ্যালেক্সের খালা, অ্যালেক্সের মা আমার ছোট বোন। মার্কাস বলে, না, আমাকে বাবা মার সাথে দেখা করতে হবে, নইলে চাইল্ড সার্ভিস ইনভলভ করতে হবে। তখন গ্ল্যাটিস বলে, তারা খুব অসুস্থ, রোগে আক্রান্ত। মার্কাস অবাক। গ্ল্যাটিস জোরে হাসতে থাকে। পুরো বিষয়টা অস্বস্তিকর, অদ্ভুত। এরপর আমরা দেখি মার্কাস তার বন্ধুর সাথে বাড়িতে। ওরা খেতে বসেছে, হটডগ, কুকিজ, চিপস সব কিছু। তার দোষ হলো অতিরিক্ত খাওয়া। ডোরবেল বাজে, আবার সেই গ্ল্যাটিস। সে ভেতরে আসে এক গ্লাস পানি চাইতে, কিন্তু সে বলে এক বাটি পানি দিতে হবে, কারণ এটাই নাকি তার স্পেশালিটি। ব্যাগ থেকে বের করে কাঠি, তাতে রিবন বাঁধে, তারপর নিজের হাতে কাটা দিয়ে রক্ত মাখে। আরও ভয়ঙ্কর। মার্কাসের বন্ধুর চুল কেটে সোটা জড়িয়ে দেয়। মার্কাস পুলিশকে কল করতে গেলে গ্ল্যাটিস একটা ছোট্ট বেল বের করে, যার উপর লেখা 6। টিং করে বাজতেই মার্কাস ট্রান্সে চলে যায়, ফোন ফেলে দেয়। এখন স্পষ্ট গ্ল্যাটিসই আসল ডাইনি। গ্ল্যাটিস চুলের লক ভেঙে ফেলার সঙ্গে সঙ্গে মার্কাস পুরো বদলে যায়। সে তার বন্ধুকে আক্রমণ করে, গলা টিপে ধরে, কালো তরল বমি করে তার মুখে ঢেলে দেয়। তারপর ভয়ঙ্করভাবে বারবার হেডবাট করতে থাকে। যখন গ্লাটিস কাঠি ফেলে দেয় তখনই থেমে যায় মার্কাস। স্পষ্ট সে গ্লাটিসের নিয়ন্ত্রণে। এবার গ্লাটিস জাস্টিনের চুল বের করে, কাঠিতে জড়ায়, ভেঙে ফেলে। মার্কাসও নিখোঁজ বাচ্চাদের মতন সোজা দৌড় থাকে, আগে যেমনটা আমরা দেখেছিলাম। সে সরাসরি ছুটে যায় জাস্টিনকে আক্রমণ করতে। আর্চার তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু মার্কাসকে একেবারে থামানো যায় না। তারা গ্যাস স্টেশনের বাইরে গিয়ে মারামারি করে। জাস্টিন গাড়ি চালিয়ে পালায়, মার্কাস দৌড়ে পিছু নেয়, আর্চারও গাড়ি নিয়ে ফলো করে।
কিন্তু হঠাৎ এক গাড়ি এসে ধাক্কা মারে মার্কাসকে। সে রাস্তার মাঝে পড়ে থাকে, মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ, স্পট ডেথ। জাস্টিন হাসপাতালে, আর্চারও পাশে। জাস্টিন বলে, আমি এরকম কিছু আগে দেখিনি। আর্চার জবাব দেয়, আমি দেখেছি। সে দৌড়াচ্ছিল ঠিক বাচ্চাদের মতো। তারপর সে মানচিত্র দেখায়, যেখানে সব লাইন এক জায়গায় মিলে গেছে। জাস্টিন বলে, ওখানেই অ্যালেক্স থাকে, এবং এখানেই মার্কাসের অধ্যায় শেষ হয়। এবার মুভির কাহিনী চলে আসে অ্যালেক্সের দৃষ্টিকোণ থেকে, যে ছেলেটাকে আমরা শুরুতে বাচ্চাদের ভিড়ের মাঝে হারিয়ে যেতে দেখেছিলাম। অ্যালেক্স স্কুলে অন্যদের মতোই চুপচাপ ছেলে, কিন্তু আর্চার ছেলে ম্যাথিউ তাকে নিয়মিত বুলিং করে, তাকে নিয়ে হাসাহাসি করে। আমরা তার স্কুল প্রজেক্ট থেকে আসল নাম পাই, অ্যালেক্স লিলি। এই নামটা ফাইনালি খুব গুরুত্ব পাবে। স্কুল শেষে বাবা তাকে নিয়ে যায়। বাবা বলে, তোমার মায়ের খালা গ্লাটিস আসছে, তিনি অসুস্থ, কোথাও যাওয়ার জায়গা নেই। অ্যালেক্স অবাক, আমি তো তাকে চিনি না। বাবা হাসে, আমিও না। এখানেই প্রথম ক্লু, গ্লাটিসের পরিচয় আসলে মিথ্যা। সে আগে মার্কাসকে বলেছিল সে অ্যালেক্সের খালা, কিন্তু এখন বলে মায়ের খালা। সবার হিসাব মিলে, কিন্তু আমার হিসাব মিলে না। রাতে জানলা দিয়ে অ্যালেক্স দেখে বাবা গ্লাটিসকে ঘরে আনছে, তার লাগের সঙ্গে বিশাল এক পাত্রভর্তি জলজলে গাছ। পরের দিন বাবা মা বলেন, আমরা তাকে 15 বছর দেখিনি। অ্যালেক্স লুকিয়ে দেখে গ্লাটিসকে বিছানায় শুয়ে উইগ খোলে, সম্পূর্ণ টাক, তাকে একদম মৃতপ্রায় দেখাচ্ছে। পরের দিন স্কুল শেষে অ্যালেক্স হাঁটতে হাঁটতে বাড়ি ফেরে। দেখে বাবা মা ঘোরের মধ্যে বসে আছে, তারা নড়াচড়া করছে না, শুধু মুখে আধা শূন্য হাসি। গ্লাটিস উল্টো তখন টকবগে চাঙ্গা। গ্লাটিস লাঠি বের করে, আবার রক্ত চুল রিবন দিয়ে পেঁচায়। অ্যালেক্স দেখে বাবা মা নিজের মুখে ফ্রক ঢুকিয়ে খোঁচা মারছে। এ কারণেই স্কুলে অ্যালেক্স শিক্ষককে চেঁচিয়ে বলছিল, আমাকে ফলো করা বন্ধ করো। সে আসলে বাবা মাকে বাঁচানোর চেষ্টা করছিল। গ্লাটিস অ্যালেক্সকে বাধ্য করে প্রতিদিন তার বাবা মাকে খাওয়াতে। গ্লাটিস দিন দিন ছোট হয়ে যায়, কিন্তু একদিন গুরুতর অসুস্থ হয়ে পড়ে। সে অ্যালেক্সকে প্রস্তাব দেয়, যদি অ্যালেক্স তার ক্লাসের সব বাচ্চাদের ব্যক্তিগত জিনিস গ্লাটিসকে দেয়, তবে সে অ্যালেক্সের বাবা মাকে চিরতরে মুক্তি দেবে। গ্লাটিস বলে, তোমার সহপাঠীদের কাছ থেকে তাদের ব্যবহার জিনিসপত্র আনো, এতে আমি ভালো হব। অ্যালেক্স একে একে সবার কাছ থেকে জিনিস চুরি করে আনে। গ্লাটিস সেগুলো দিয়ে মন্ত্র করে, আর বাচ্চারা রাত 2:17-তে উঠে অদৃশ্য হয়ে যায়। ওদের সে বেসমেন্টে রাখে, তাদের জীবন শক্তি টেনে নেয় নিজেকে সুস্থ রাখার জন্য। একদিন অ্যালেক্স দেখে অফিসার পল আর জেমসও ঘরে বসে, ঘোরের মধ্যে। গ্লাটিস বলে, আগামীকাল আমরা চলে যাব, তুমি শুধু লবণ লাইনে পা দিও না। আর্চার আর জাস্টিন তদন্তে আসে। বাইরে দেখে পুলিশ গাড়ি। তারা ভেতরে ঢুকতেই পল আর জেমস হঠাৎ হিংস্র হয়ে ওঠে, তাদের আক্রমণ করে। অ্যালেক্স উপরে গিয়ে চেষ্টা করে গ্লাটিসের ঘরে ঢুকতে, কিন্তু বাবা মা তাকে আটকায় জম্বির মতো। জাস্টিন বন্দুক নিয়ে আত্মরক্ষা করে, পল আর জেমকে গুলি করে মারে। আর্চার নামে বেসমেন্টে, দেখে সব হারানো বাচ্চারা সেখানে।
তাদের দেহ শুকিয়ে যাচ্ছে, তবুও তারা বেঁচে আছে কষ্ট করে। তখনই গ্ল্যাডিস আক্রমণ করে আর্চারকে। আর্চার জাস্টিনের উপরে হামলা শুরু করে। স্পষ্ট সে মন্ত্র দিয়ে নিয়ন্ত্রিত। অ্যালেক্স গ্ল্যাডিসের রুম থেকে তার চুল খুঁজে পায়, লাঠিতে জড়িয়ে ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গে গ্ল্যাডিস বুঝতে পারে, ওহ নো। বেসমেন্ট থেকে 17টা বাচ্চা একসাথে দৌড়ে আসে। বাচ্চারা ওয়েপেন হয়ে যায়, কিন্তু এবার গ্ল্যাডিসের বিপক্ষে। বাচ্চারা তাড়া করে গ্ল্যাডিসকে। সে দৌড়াচ্ছে, চিৎকার করছে, কিন্তু দৃশ্যটা আস্তে আস্তে কমেডি হয়ে যায়, পুরনো কার্টুন স্টাইল ধাওয়ার মতো। মানুষ জানলা দিয়ে দেখে, হ অদ্ভুত, কিন্তু কেউ সাহায্য করে না। শেষে বাচ্চারা তাকে ধরে ফেলে, টেনে টেনে ছিঁড়ে ফেলে। তারপরেই সব কালা জাদু ভেঙে যায়, আর্চার মুক্তি পায়। বাচ্চারা সবাই বাইরে এসে দাঁড়ায়, কিছুটা ঘোরে, কিন্তু বেঁচে আছে। অ্যালেক্স তার বাবা মাকে জড়িয়ে ধরে, কিন্তু তারা মূলত ব্রেইন ডেড। তখনই কণ্ঠ শোনা যায়। সে বলে অ্যালেক্সের বাবা মাকে এখনও কোথাও স্যুপ খাওয়ানো হচ্ছে, কিন্তু সে নতুন খালার সাথে অন্য শহরে থাকে, একজন ভালো খালা। সব বাচ্চারা তাদের পরিবারের সাথে ফিরে যায়, কিছু আবার কথা বলতে শুরু করে। যদিও জাদু শেষ হয়েছে, কিন্তু ট্রমা বা মানসিক ক্ষত থেকে যায়। সিনেমা আমাদের বোঝায় দানবকে মেরে ফেলা মানেই সব কিছু শেষ হয়ে যায় না, ভেতরে ক্ষত অনেক সময় সারা জীবন থেকে যায়। আর এভাবেই ওয়েপেন ছবিটা শেষ হয়ে যায়। এখন বুঝতে পারছি এখানে আপনার মনে কিছু সংশয় থাকতে পারে। সুতরাং আসুন আমরা একসাথে গল্পটি আরও গভীরভাবে বুঝতে পারি। গ্ল্যাডিস নামে এক মহিলা ছিল। সে নিজেকে অ্যালেক্সের খালা বলে পরিচয় দেয় আর তাদের বাড়িতে আসে। এরপর সে অ্যালেক্সের বাবা মাকে জাদু দিয়ে বশ করে ফেলে এবং তাদের শরীর থেকে জীবনী শক্তি খেয়ে নেয়। এতে গ্ল্যাডিস তরুণ আর সুস্থ হয়ে যায়, কিন্তু তার কাজ শেষ হয়নি। আবার যখন সে দুর্বল হতে শুরু করে তখন অ্যালেক্সকে ব্ল্যাকমেল করে এবং অ্যালেক্সের সহপাঠীদেরও বশ করে ফেলে। গ্ল্যাডিস ধরা পড়ে যাওয়ার পর শহর থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই জাস্টিন আর আর্চার অ্যালেক্সের বাড়িতে পৌঁছে যায়। সেখানে অনেক বিশৃঙ্খলা হয়। শেষ পর্যন্ত অ্যালেক্স সাহস করে গ্ল্যাডিসের নিজের জাদুই তার উপর ব্যবহার করে। এতে গ্ল্যাডিস মারা যায়। গ্ল্যাডিসের রিচুয়াল কেমন ছিল? সে যার উপর জাদু করতে চাইতো তার ব্যক্তিগত কিছু লাগতো, চুল, জামা কাপড় বা নেমপ্লেট। এগুলো বিশেষ এক গাছের ডালে বেঁধে রক্ত লাগাতো। তারপর ঘন্টা বাজলে মানুষটি তার নিয়ন্ত্রণে চলে যেত। ডাল ভেঙে দিলে সে মানুষকে অন্যকে আক্রমণ করত। তবে ডাল পানিতে চুবিয়ে দিলে জাদু ভেঙে যেত। কেন করত? গ্ল্যাডিস খুব বুড়ো ছিল, প্রায় 100 বছরের মতো। বেঁচে থাকার জন্য অন্যের জীবনী শক্তি খেত। অ্যালেক্সের বাবা মা দীর্ঘদিন ধরে এভাবে দুর্বল হয়ে গিয়েছিল, তাই গ্ল্যাডিস মরার পরও তারা সুস্থ হয়নি। বাচ্চাদের থেকে পুরোপুরি শক্তি নেয়নি, তাই তারা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। আর্চারের উপর জাদু ছিল নতুন, তাই সে দ্রুত ঠিক হয়ে যায়। কেন সিনেমার নাম ওয়েপেন? গ্ল্যাডিস মানুষকে তার ওয়েপেন বানাতো, যেমন মার্কাসকে দিয়ে জাস্টিনের উপর আক্রমণ করিয়েছিল, তাই নাম রাখা হয়েছে ওয়েপেন।
2টা 17 রহস্য। আর্চারের দুঃস্বপ্নে 2টা 17 লেখা বন্দুকে দেখা যায়। এটা গ্লাডিসের প্রভাব। ছবিতে এর রহস্য পুরো বলা হয়নি, শুধু ভয় আর অদ্ভুত সংকেত দেখানোর জন্য ব্যবহার করা হয়েছে। আমার মনে হয় প্রথমে অ্যালেক্সের বাবা মা মিলে দুইজন এবং পরে 17 জন বাচ্চাকে হিপনোটাইজ করা হয়েছে, এজন্যই 2টা 17। গ্ল্যাডিস আসলে কে? সে শুধু অ্যালেক্সের খালা নয়, বরং অনেক পুরনো এক ডাইনি। তার বিশেষ গাছ কোথা থেকে এসেছে সেটা ছবিতে বলা হয়নি, সম্ভবত প্রিকুয়েলে এসব দেখানো হবে। মানসিক প্রভাব। গ্ল্যাডিস সরাসরি সামনে না এসেও আর্চার এবং জাস্টিনকে দুঃস্বপ্ন দেখাতে পারত, কারণ তার জাদুর প্রভাব খুব শক্তিশালী ছিল। এমনকি জেমসও সেই বাড়িতে ঢুকেই তাকে জঙ্গলে দেখতে পেয়েছিল। চরিত্রগুলো। জাস্টিন ছাত্রদের খেয়াল রাখত, কিন্তু মানুষ ভুল বুঝত, মদ্যপানে পুরনো অভিযোগ ছিল। আর্চার তার ছেলে ম্যাথিউকে হারিয়ে ফেলেছিল, কিন্তু হাল ছাড়েনি, শেষ পর্যন্ত ছেলেকে খুঁজে পায়। অ্যালেক্স সবশেষে গ্ল্যাডিসকে তার নিজের জাদু দিয়ে হারায়। তাহলে এটাই ছিল ওয়েপেন 2025 মুভির কিছু আনসলভ প্রশ্ন উত্তর। তোমাদের কি মনে হয়, গ্ল্যাডিস মারা যাওয়ার পরও কি জাদুর ছায়া রয়ে গেছে? নিচে কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো মৌসুমি ওয়ার্ল্ডে।